গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বাজে সকাল ওই 7:30 মতো বাজে। উজ্জ্বলকে উঠিয়ে দিলাম। আমি অ্যালার্ম দিয়ে রেখেছি অনেক সকালবেলা, কিন্তু না আজকে উঠতে পারিনি। রাত্রেবেলা এত গরম লাগছিল, মানে তারপরে উজ্জ্বলকে বলে তারপরে ওকে উঠিয়ে তারপরে এসি চালাই, মানে মাঝরাতে মনে হচ্ছে দম আটকে যাচ্ছে, সেরকম একটা ভ্যাবসা গরম। এখনও পর্যন্ত গরম রয়েছে, সেই গরমটা প্রচণ্ড গরম পড়েছে, এরপর আরও পড়বে, মানে গরম আর কি। আর দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা, এখন আর কিছু দেখতে হবে না, টিপ টিপ এমনিতে তো দেখতে পাও না, কানের গলার সব খুলে রেখে দিয়েছি। খুব অস্বস্তি হয় গরমকালে, মানে কিছু পরে থাকা যায় না, কোনো অলংকার কিছু পরতে ইচ্ছা করে না। মেয়ে পরে আসবে পিসির সাথে, ওই 12টা বাজবে। কোয়েলও আসেনি কালকে, সব খুব মস্তিতে রয়েছে। আমি বললাম তুই কি পড়াশোনা করেছিস টিউশন থেকে এসে পিসি বাড়িতে? বলছে চিন্তা নেই, সব হয়ে গেছে। তো আমার আজকে ক্লাস রয়েছে, উজ্জ্বলকে উঠিয়ে দিলাম। ঘর দোর মুছবো না এখন, পারলে আসলে মুছবো। এখন ঝাড়টার দিয়ে চলে যাব, আর না হলে আবার দেরি হয়ে যাবে। আমাকে ওখানে আবার 11টার মধ্যে ঢুকতে হবে বা 11টার পর পর ঢুকতে হবে। 11টার মধ্যেই ঢুকতে বলে, কিন্তু আমার ট্রেনটার জন্য ওই কৃষ্ণনগর সিটি আর হচ্ছে গেদে লোকাল, এই দুটো দেরি করে করে আসে। একটা বেরিয়ে যায় আগে, আর একটা গেদে লোকালটা পরে আসে। ওইটা যেতে গেলে আমার দেরি হয়ে যায়, ওটা যেতে গেলে 11টা 15-20 বেজে যায়। মা সকালবেলা স্নান দান করে উঠে ভোরবেলা উঠেছে, ঘুমায়নি আজকে গরমে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। কি হয়েছে, ঘুম ভেঙেছে? চলুন। আমি বলেছি আসতে, ওনাকে চা দিচ্ছি, ভেবেছি ওনাকে চা দেবো। চলো মায়ের চাটা দিয়ে আসি। মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর বাইরে রোদ দেখো, শুধু চমকাচ্ছে রোদ। এই দেখো কাকিদের গরুগুলো বসে রয়েছে, কতগুলো। আমার আর এক গরু বসে রয়েছে। মা পুজো দিচ্ছে, দিয়ে নিক। আর কালকে ওই বাড়ি থেকে একটা পেঁপে নিয়ে এসছে, এই দেখো, কালকে বললাম না কত বড় পেঁপেটা। আমার মেয়ে আবার পেঁপে খেতে ভীষণ ভালোবাসে। পেঁপেটা প্রচুর বড়, এগুলো গাছের পেঁপে আর কি, গাছ পাকা, গাছ পাকা পেঁপে। দিয়ে আবার চা খাবে। ঘর দোর আজকে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছে।
এক কাপ চা নিয়ে শীতকালে যদি জানলার কাছে বসা যায় কতটা শান্তি লাগে বলো তো, কিন্তু গরমকালে জানলা খুলেই বিপদে পড়তে হয়। কোনো হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই। গরম দিবি দে, একটু হালকা হালকা করে হাওয়া দে, তা না, ঘরটা খুলে আরও ঘরের যে ঠান্ডা ভাবটা ছিল সেটা বাইরে বেরিয়ে গেল। ময়লা নিতে এসছে, নিজের খাওয়া হয়ে গেছে, বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন এসছে আবার খেতে। ওখানে শুয়ে পড়ো, শুয়ে পড়, বাইরে ময়লা নিতে এসছে, চিল্লাস না, শো ওখানে শো। আসে আমাদের পিস্তা প্রত্যেক দিন চিল্লা, how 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 করে চিল্লায়। মুছবো না মুছবো না করে ঘর দোর সব মুছে নিয়েছি। এখন 9টা 10 মতো বাজে কি 9টা মতো বাজে, সব মোছা হয়ে গেছে। দুটো গাছ অ্যাড করলাম, আরও গাছ রয়েছে কিছু কিছু এনে রাখবো, কারণ ব্যালকনিটায় একটু ফাঁকা করব, অন্যান্য গাছ লাগানোর ইচ্ছা আছে, দেখা যাক। আর এখান থেকে কটা গাছ লাগিয়ে দেবো, থাকবে এখানে, অসুবিধা নেই। আর ঘরও মুছে নিয়েছি। তারপরে যে ভেজা জায়গা পেলে আগে এসে প্রস্থান, সেখানে অবস্থান, কি বলে উজ্জ্বল, প্রস্থান। ভেজা জায়গা পেলে সেখানে আগে। সিঁড়ি মুছে নিয়েছি, সব মুছে কমপ্লিট, মায়ের নিচেও সব কমপ্লিট। আজকে অনেক সকালবেলা আমার উঠতে হয়নি আগে, মা উঠে সব করে দিয়েছে। বাসন ছিল অল্প কটা, মা মেজে নিয়েছে আজকে, জানে যে আমি বেরোবো ওই জন্য আর কি। আর এখানে বসিয়েছি আমি একটু ম্যাগি নিয়ে যাই, কারণ রাস্তাঘাটে ওই কী কিনবো, কেক নেবো কি না নেবো সে একটা চিন্তা ভাবনা। আর এখন চা বিস্কুট খেয়ে আর ভাত খেতে ইচ্ছা করছে না, একটু ম্যাগি নেবো। আর রাস্তা থেকে পেলে দুটো কলা নিয়ে নেবো, বা একটা দুটো কলা নিয়ে নেবো, বা কিছু নিয়ে নেবো, একটা ফল টল, ব্যাস আমার হয়ে যাবে দুপুরে, আর দরকার নেই বেশি কিছু। চলো এবার স্নান করতে যাব। এখনও স্নান করতে যেতে পারিনি, 9:30 বাজে, 10টার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে, 10:30, 10 সাড়ে দশটার আগে। একটা পার্সেল এসছে, তো আমার একটা দরকারি জিনিস আছে, এটাকেই রাখবো। পেস্তার সামনে না কোনো জিনিস রেখে আমার শান্তি পাওয়া যায় না, আমার ভালো ভালো জিনিসগুলোকে সে নষ্ট করছে, তাহলে বলো কার না রাগ হয়। এই যে রেডি হয়ে গেছি আমি। আজকে অনেক দিন পর জিন্স আর এই টপটা পরলাম, ইচ্ছা হলো, মাঝে মাঝে ইচ্ছা হয় জিন্স সেভাবে একটা পরি না, পরা হয় না, ইচ্ছা করে না পরতে।
আর এখন বসে রয়েছি, বেরোবো এই মুহূর্তে, কিন্তু এখন বসে রয়েছি, আমার আর একটা পার্সেল আসার কথা আছে নায়িকার থেকে। আমার কিছু মেকআপ প্রোডাক্ট আমি এই মাসে অর্ডার করেছিলাম, মানে প্রত্যেক মাসে অল্প অল্প কিছু করে কিনছি। এটাই আমার কিনলে লাস্ট, মানে এটাই লাস্ট কেনা ছিল। এরপরে যখন আস্তে আস্তে কাজ করব তখন ফুরিয়ে গেলে তখন আবার কিনতে হবে, সেটা আলাদা ব্যাপার, সেটা তো করতেই হবে। তো ওই জন্য ওয়েট করছি, আসবে, ওটা ঘরে রেখে পেমেন্ট করে ঘরে রেখে তারপরে আমি ব্যাগ নিয়ে বেরোবো। আর আজকে আমার ব্যাগের মধ্যে সমস্ত মেকআপ প্রোডাক্ট ঢুকেছে, মানে ধারণা করতে পারবে না কি পরিমাণে ওয়েট হয়েছে। এর মধ্যে যদি আমি হেয়ারের সমস্ত কিছু নিতাম, আমি বয়ে নিয়ে যেতে পারতাম না। তো হেয়ারের নিতে হবে, যেদিন আমাদের ফুল প্র্যাকটিস ক্লাস আছে সেদিন কোয়েলকে নিয়ে যাবো, কোয়েলের ওপর করবো। তো হেয়ারেরগুলো কোয়েলের ব্যাগে দেবো আর এইগুলো আমি নেবো। প্রচণ্ড ভারী, মনে হচ্ছে 4-5খানা ইটকে ভরে রেখেছে, তার বেশি হবে, এত পরিমাণে ওয়েট। যাবি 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 বল। আজকে বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গেছে, তারপরে গিয়েও তোমাদের সাথে আজকে সেরকমভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখন বাবা কি গরম, মাইক্রো ওভেনে খাবারটা গরম করলাম, কারণ ফ্রিজে ছিল তো, দুপুরবেলা খেয়ে দিয়ে ওরা ফ্রিজে রেখে দিয়েছে, স্বাভাবিক যা গরম পড়েছে তরকারিপাতি নষ্ট হওয়ারই জোগাড়। তো মা এখানে আজকে রান্না করেছে মাছের ঝোল, মা না দিদিভাই রান্না করেছে জানি না, দিদিভাই মনে করেছে। আর কালকের ডাল মাংস ফাংস সব ছিল, কেউ খায়নি, তো আমি একটুখানি বের করে গরম করলাম। মাংস নিয়েছি, একটু ডাল নিয়েছি, আর এক পিস মাছ, দুটো আলু, একটুখানি ঝোল নিয়েছি, আর একটা লেবু নিয়েছি। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, ওই একটা ব্যাগে নিয়ে সকালবেলা চা খেয়ে শরীরের উপর অত্যাচার করা হচ্ছে। আর আমার মেয়েটা দুপুরবেলা একবার ফোন করেছিল, আমি ওর সাথে, উজ্জ্বলই ফোন করেছিল একটা দরকারে, তো ওর সাথে কথা বলতে বলতে মেয়েটা হঠাৎ করে কথা বলছিল, তারপরে আমি বুঝতে পারিনি, ফোনটা কেটে দিয়েছি। আর আমি এদিকে কাজও করছিলাম, ব্যস্ত ছিলাম। তো এখন গেছে পড়তে, ওখান থেকে আবার পিসি বাড়ি যাবে। কালকেও পিসি বাড়ি ছিল, আজকেও পিসি বাড়ি, কালকেও সারাটা দিন থাকবে না, বিকেলে আসবে। আমার ভীষণ খারাপ লাগছে, মানে ভীষণই খারাপ লাগছে। চলো খেয়ে নিই, দেখতে পাচ্ছ না কিছু, অন্ধকার, লাইটটা অফ করে দিয়েছি। ঘরে গিয়ে একটু শান্তিতে বসে আগে খেয়ে নিই, তারপরে পরে কথা বলছি। 8:30 মতো বাজে, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে আমি একটুখানি রেস্ট নিয়ে নিই। প্রচণ্ড মাথা ব্যথা করছিল, কিন্তু তারপরেও পরের দিন হচ্ছে আমাদের ক্লাসের মানে সেটা একটু চেঞ্জ হয়েছে। আমাদের ওই মানে কি বলবো, পরের দিন আমাদের ক্লাস ডেমো ছিল, তারপরের দিন আমাদের ফুল প্র্যাকটিস ছিল, কিন্তু ওটা উল্টে গেছে, মানে পরের দিন আমাদের ফুল প্র্যাকটিস, তারপরের দিন ক্লাস ডেমো, তারপরের দিন ফাইনাল এক্সাম। তো আমি বাড়িতে এসে আর না বসে থেকে আই মেকআপ প্র্যাকটিস করছিলাম, আর এখানে কলকা করছিলাম। এই দেখো হাতের ওপরেই করলাম, বুঝতে পারছো?
হাতের ওপরেই করলাম তো, কারণ কোয়েল নেই আর আমি সেলফ মেকআপ পারবো ঠিকই, তার থেকে ভাবলাম যে এটাতেই বেটার হবে, তো তাড়াতাড়ি করে যেটুকুনি পারলাম করে নিলাম। এরপর এখন আবার মডেল খুঁজতে হবে, কারণ পরের দিনের জন্য অনেক চাপ মাথার মধ্যে, এখন মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে আমার। ভাত বসাবো গিয়ে এখন, তারপরে ভাত হলে উজ্জ্বলকে খেতে দেবো, আমি আর খাবো না, সন্ধ্যাবেলায় খেয়েছি, ও একাই খাবে আর পেস্তা খাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye, good night.